আহমেদ নামে পঁচিশ বছরের এক যুবক ছিল, যে একটি প্রাইভেট কোম্পানিতে কাজ করত। সেখানে তার মাসিক বেতন ছিল ভালোই, ভারতের হিসেবে এটি এক সম্মানজনক ইনকাম ধরা যায়। আহমেদও সেই বেতনে সন্তুষ্ট ছিল, কিন্তু তার মনের ভেতর সবসময় একটা ভয় কাজ করত। ভয়টা ছিল এই যে, সে যেহেতু প্রাইভেট কোম্পানিতে কাজ করছে, আর এই কোম্পানিতে ডিগ্রির চেয়ে দক্ষতাকে বেশি গুরুত্ব দেওয়া হয়, তাই যদি কালকে কোনো বেশি ট্যালেন্টেড এমপ্লয়ি এসে যায়, তবে মালিকেরা পুরনো কর্মীদের বিনা দ্বিধায় সরিয়ে দিতে পারে। আর তার বাইরে আহমেদের কোনো অন্য রোজগারের উপায় ছিল না। কোম্পানিতে আহমেদের এক বন্ধু ছিল, সুমিত। সুমিত ম্যানেজারের পদে কাজ করত এবং তার মাসিক ইনকাম ছিল প্রায় নব্বই হাজার টাকা। সুমিতের বিশেষ গুণ ছিল তার অতিরিক্ত দক্ষতা, যার কারণে সে সবসময় আত্মবিশ্বাসী থাকত। তাকে দেখে মনে হতো যেন কোনো চাপই নেই তার ওপর। অফিসে যদি কাউকে সবচেয়ে রিল্যাক্সড বা চিল মাইন্ডেড মানুষ বলা যেত, তবে সে ছিল সুমিত। একদিন সুমিত ক্যান্টিনে কফি নিতে গিয়েছিল। সেখানেই সে দেখে আহমেদ একা বসে গভীর চিন্তায় ডুবে আছে। সুমিত কফি নিয়ে তার পাশে বসে পড়ল। সে জিজ্ঞেস করল, আরে আহমেদ, এত চিন্তায় ডুবে আছিস কেন? কোনো সমস্যা হয়েছে? আহমেদ দীর্ঘশ্বাস ফেলে বলল, কি বলবো সুমিত, আমি সবসময় ভয়ে ভয়ে থাকি। কিসের ভয়? আহমেদ উত্তর দিল, তুই তো জানিস আমাদের কোম্পানির মালিকরা কতটা স্ট্রিক্ট। ছোট্ট কোনো ভুল করলেই চাকরি খতম করে দেয়। যদি কখনো আমিও কোনো ভুল করে ফেলি আর তারা আমাকে চাকরি থেকে বের করে দেয়, তাহলে আমি তো একেবারেই শেষ হয়ে যাব। কারণ এই একটাই আমার আয়ের উৎস। সুমিত মুচকি হেসে বলল, আহমেদ, জানিস আমি কেন সবসময় এত কনফিডেন্ট থাকি? কেন আমাকে প্রায়ই তুই রিল্যাক্স দেখতে পাস? আহমেদ কৌতূহলী হয়ে বলল, হ্যাঁ, বল তো। সুমিত গম্ভীর কণ্ঠে বলল, কারণ যে ভয়টা তুই এখন অনুভব করছিস, আমি সেই ভয়কে অনেক আগেই পিছনে ফেলে এসেছি। বুঝলি, তোর ভয়ের আসল কারণ হল এই চাকরিটাই তোর একমাত্র ইনকামের সোর্স। কিন্তু আমার ক্ষেত্রে তা নয়। আমি ইতিমধ্যেই নিজের জন্য অনেকগুলো অ্যাসেট তৈরি করেছি। সেই অ্যাসেটগুলোর কারণে এখন আমার একাধিক উৎস থেকে ইনকাম আসছে। তাই চাকরির সিকিউরিটি নিয়ে আমাকে আর ভাবতে হয় না। অ্যাসেট আসলে কি? আহমেদ কৌতূহল নিয়ে জিজ্ঞেস করল, অ্যাসেট আবার কি জিনিস সুমিত? সুমিত হেসে উত্তর দিল, অ্যাসেট হচ্ছে সেই সব জিনিস যেগুলো তোমাকে নিয়মিত আয় করিয়ে দেয়। যেমন ধরো, তোমার ক্ষেত্রে এই চাকরিটাই তোমার অ্যাসেট।
কিন্তু সমস্যা হল, তোমার একমাত্র অ্যাসেট এই চাকরিটাই। আহমেদ কিছুটা ভেবে বলল, না না, আমার তো আরেকটা অ্যাসেট আছে, আমার ব্যাংক অ্যাকাউন্ট। সেখানে তো আমার টাকা বছরে চার পার্সেন্টেজ হারে বাড়ছে। সেটা তো আমার জন্য অ্যাসেটই হল, তাই না? সুমিত শান্তভাবে বলল, তুমি হয়তো তাই ভাবছ, কিন্তু আসলে ব্যাংকে পড়ে থাকা টাকা তোমার জন্য কোনো অ্যাসেট নয়, বরং সেটি ধীরে ধীরে লায়াবিলিটি হয়ে যাচ্ছে। কারণ সেটা তোমাকে লাভ না দিয়ে ক্ষতি করাচ্ছে। আহমেদ বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, কিভাবে ক্ষতি করাচ্ছে? সুমিত বুঝিয়ে বলতে শুরু করল, দেখো, একটা সহজ হিসেব দিই। ধরো তোমার ব্যাংক তোমাকে বছরে চার পার্সেন্টেজ ইন্টারেস্ট দিচ্ছে। অর্থাৎ যদি তোমার ব্যাংকে এক লাখ টাকা থাকে, তাহলে এক বছরের পর তুমি পাবে চার হাজার টাকা সুদ। কিন্তু একবার মুদ্রাস্ফীতির দিকে তাকাও। এখন প্রতি বছর সাত পার্সেন্টেজ থেকে নয় পার্সেন্টেজ হারে জিনিসপত্রের দাম বাড়ছে। মানে এই বছর যদি তোমার প্রতিদিনের দরকারি জিনিসের খরচ এক লাখ টাকা হয়, তাহলে পরের বছর সেই একই জিনিস কিনতে তোমার লাগবে প্রায় এক লাখ আট হাজার থেকে এক লাখ নয় হাজার টাকা। অর্থাৎ ব্যাংকের ভেতরে তোমার টাকা বাড়ে না, বরং কমে যাচ্ছে। বাস্তবে তার ভ্যালু দিন দিন হ্রাস পাচ্ছে। আহমেদ মাথায় হাত দিয়ে বলল, আরে, এটা তো আমি কখনো ভেবে দেখিনি। তাহলে এখন বলো সুমিত, আমি কি কি অ্যাসেট তৈরি করতে পারি, যাতে তোমার মতো আমিও একাধিক জায়গা থেকে নিয়মিত ইনকাম পেতে পারি? সুমিত মৃদু হাসল, আমি তোমাকে আমার নিজের তৈরি করা অ্যাসেটগুলো বলছি। এখান থেকে তুমি বুঝতে পারবে তোমার জন্য কোনটা সবচেয়ে ভালো। এখন আমার চারটি প্রধান অ্যাসেট আছে, যেগুলো থেকে আমি আর্থিকভাবে হয় নিয়মিত ইনকাম পাচ্ছি, নয়তো ভবিষ্যতের জন্য বড় ইনকামের রাস্তা খুলে যাচ্ছে। আর এর মধ্যে প্রথম অ্যাসেট হচ্ছে মার শিক্ষা। সে একটু থেমে আবার বলল, বছর কয়েক আগে যখন আমি এই কোম্পানিতে যোগ দিয়েছিলাম, তখনই বুঝেছিলাম এই চাকরি আমার ভবিষ্যতের জন্য একশো পার্সেন্টেজ সুরক্ষিত নয়। তখন আমার অবস্থাও প্রায় তোমার মতোই ছিল। কিন্তু খুব দ্রুত আমি উপলব্ধি করি, এখানে যদি আমাকে টিকে থাকতে হয়, তাহলে আমাকে আমার স্কিল বা দক্ষতায় সবার সেরা হতে হবে। মনে আছে, আমার প্রথম কাজ ছিল সেলস এক্সিকিউটিভের, যেখানে প্রতিদিন কোম্পানির জন্য নির্দিষ্ট সংখ্যক সেলস টার্গেট পূরণ করতে হতো। সেই সময় আমার চারপাশের সহকর্মীরা শুধু যতটুকু বলা হতো কুড়ি করত। কিন্তু আমি ঠিক করলাম, প্রতিদিন নতুন কিছু শিখব, নিজের দক্ষতা বাড়াব আর সেলস টেকনিকগুলো আয়ত্ত করব। সুমিতের দ্বিতীয় অ্যাসেট সুমিত বলতে শুরু করল, যখন আমি সেলসে কাজ শুরু করি, তখন আমার সহকর্মীরা পুরনো ধাঁচের সেই একঘেয়ে টেকনিকগুলো ব্যবহার করত। কিন্তু আমি বুঝেছিলাম, ওই পথে এগোলে কখনোই আলাদা কিছু করা যাবে না। তাই তাদের কপি না করে আমি নতুন পদ্ধতি খুঁজে বের করতে লাগলাম। এর জন্য আমাকে কয়েকটা বই কিনতে হয়েছে আর কিছু অনলাইন কোর্সও করতে হয়েছে। অবশ্যই এতে আমার কিছু টাকা খরচ হয়েছে, কিন্তু আমার মনে একটুও দ্বিধা ছিল না, কারণ আমি জানতাম এটা আসলে আমার ওপর করা বিনিয়োগ, যা ভবিষ্যতে আমার জন্য অ্যাসেটের মতো কাজ করবে। আর সত্যিই তাই হয়েছে। বই আর কোর্স থেকে যা শিখেছি, আমি সেগুলো কাজে লাগাতে শুরু করি। Human psychology, persuasion, story telling, empathy, negotiation, এসব কৌশল এত নিখুঁতভাবে ব্যবহার করতে শুরু করলাম যে ক্লায়েন্টের কাছে আমাদের প্রোডাক্ট না কেনার কোনো কারণই থাকত না। এর ফলাফল কি হলো জানো? আমার সেলস অফিসে অন্য সহকর্মীদের তুলনায় কয়েক গুণ বাড়তে শুরু করল। তুমি বিশ্বাস করবে না আহমেদ, মাত্র এক বছরের মধ্যে আমি তিনবার প্রমোশন পেয়েছিলাম। আর আজকে আমার পজিশন আর স্যালারি তুই নিজের চোখেই দেখছিস। এখনও যদি আমার মনে হয় কোনো নতুন কিছু শিখতে হবে, তবে নিজের ওপর ইনভেস্ট করতে আমি একটুও দেরি করি না, কারণ আমি জানি এ ধরনের investment ই আমার গ্রোথের আসল চাবিকাঠি। সুমিত একটু থেমে হেসে বলল, তাহলে এটাই ছিল আমার প্রথম অ্যাসেট, আমার শিক্ষা। এবার বলি আমার দ্বিতীয় অ্যাসেটের কথা, এটা হল ঘোস্ট রেন্টিং। আহমেদ অবাক হয়ে বলল, ঘোস্ট রেন্টিং মানে তুমি কি ভূতের কাছ থেকে ভাড়া নাও? সুমিত হেসে উঠল, না না, তেমন কিছু না। আমি বোঝাই। তুমি তো জানো, যদি কারো বাড়তি কোনো ফ্ল্যাট বা বাড়ি থাকে, তাহলে সেটা ভাড়া দিয়ে অনেক টাকা আয় করা যায়। কিন্তু সমস্যা হল, আলাদা একটা বাড়ি কিনতে লাখ লাখ টাকা লাগে। সবাই সেটা সামর্থ্য করতে পারে না। সত্যি কথা বলতে কি, আমার কাছেও তখন এত টাকা ছিল না। আমার টোটাল সেভিংসও ছিল প্রায় দশ লাখ টাকা, যা আমি দু বছরে কষ্ট করে জমিয়েছিলাম। তবুও আমি ভাড়ার আয় করতে শুরু করি। আহমেদ আরও অবাক হয়ে জিজ্ঞেস করল, কিন্তু কিভাবে? সুমিত বোঝাতে শুরু করল, গত কয়েক বছরে ভারতের জনসংখ্যা এত দ্রুত বেড়েছে যে আজ আমরা বিশ্বের প্রথম স্থানে আছি। তখনই আমি আন্দাজ করতে পেরেছিলাম ভবিষ্যতে রিয়েল এস্টেটের চাহিদা প্রচণ্ড বেড়ে যাবে। মানুষকে থাকতে হবে, বাড়ি দরকার হবে, কিন্তু সবাই নিজেদের বাড়ি কিনতে পারবে না।
তখন আমি আর আমার চারজন সহকর্মী মিলে টাকা জোগাড় করি, প্রায় পঞ্চাশ লাখ টাকার একটা জমি কিনি। ওটার মধ্যে প্রত্যেকে প্রায় আট দশ লাখ টাকা ইনভেস্ট করেছিলাম। তারপর সেই জমির ওপর আমরা পাঁচতলা ফ্ল্যাট তৈরি করি। সুমিত বলতে লাগল, আমরা যখন সেই ফ্ল্যাট বানানো শেষ করলাম, তখন প্রতিটি ফ্লোর মাসে এগারো হাজার টাকা ভাড়ায় দিতে শুরু করলাম। এখন প্রায় ছয় বছর হয়ে গেছে। এর মধ্যে শুধু ভাড়ার ইনকাম থেকেই আমি প্রায় ছত্রিশ লাখ টাকা রিকভার করে ফেলেছি। আগামী এক বছরের মধ্যে পুরো investment ও উঠে আসবে। তারপরে যা ভাড়া আসবে সবটাই হবে খাঁটি প্রফিট। সে একটু থেমে আবার যোগ করল, ভাবতে পারো আহমেদ, এই ছয় বছরে আমার দশ লাখ টাকার investment আমাকে প্রায় সাড়ে নয় লাখ টাকার অতিরিক্ত মুনাফা দিয়েছে। আর শুধু তাই নয়, এখন তো ওই প্রপার্টির মার্কেট ভ্যালুও অনেক বেড়ে গেছে। একবার কল্পনা করো তো, যদি ওই দশ লাখ টাকা আমি ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে রাখতাম, ধরো ব্যাংক আমাকে পাঁচ পার্সেন্টেজ সুদ দিত, তাহলে ছয় বছরে কম্পাউন্ড ইন্টারেস্ট ধরলেও ওই টাকা হতো মাত্র তেরো দশমিক চার লাখের মতো, মানে লাভ হতো প্রায় তিন দশমিক চার লাখ। অথচ রিয়েল এস্টেটে ইনভেস্ট করে আমি দ্বিগুণেরও বেশি রিটার্ন পাচ্ছি। এ কারণেই রেন্টাল ইনকাম আমার বড় অ্যাসেট। আহমেদ গভীর মনোযোগ দিয়ে শুনছিল। হঠাৎই সে বলল, ঠিক আছে, এটা বুঝলাম, কিন্তু এবার বলো তোমার তৃতীয় অ্যাসেট কি? সুমিত হাসল, আমার তৃতীয় অ্যাসেট হল একটা লিমিটেড এডিশন গোল্ড ঘড়ি, যার দাম পাঁচ লাখ টাকা। আহমেদ অবাক হয়ে হেসে উঠল, আরে এটাও আবার অ্যাসেট হল নাকি? এটা তো একেবারেই টাকা নষ্ট করার মতো। আমার ঘড়ি দুশো পঞ্চাশ টাকার, তাও তো একইভাবে সময় বলে। সুমিত শান্তভাবে উত্তর দিল, আমি এই ঘড়ি শখের বশে কিনিনি, একদম প্রফিটের উদ্দেশ্যে কিনেছি। আহমেদ চোখ বড় বড় করে বলল, প্রফিট মানে একটা ঘড়ি থেকে কিভাবে প্রফিট হবে? সুমিত বুঝিয়ে বলল, এই ঘড়িটা খাঁটি সোনার তৈরি, আর তুমি তো জানোই সোনার দাম প্রতি বছর দশ থেকে এগারো পার্সেন্টেজ হারে বাড়ছে। তাই যদি আমি এই ঘড়িটা অন্তত পাঁচ বছর নিজের কাছে রাখি, তবে এর ভ্যালু কম্পাউন্ড ইন্টারেস্ট ধরে প্রায় সাড়ে আট লাখ টাকার কাছাকাছি হবে। তার ওপর এই ঘড়িটা যেহেতু লিমিটেড এডিশন, খুব কম মানুষের কাছেই পাওয়া যাবে, তাই এর রেয়ারিটি বা দুর্লভতা এর দামকে আরও বাড়িয়ে দেবে। সোজা কথায়, এটা একটা কমোডিটি investment, যেটা ভবিষ্যতে আমার জন্য দারুণ প্রফিট এনে দেবে। আহমেদ মাথা নেড়ে স্বীকার করল, এটা ঠিকই বলেছিস।
তবে একটা প্রশ্ন আছে, তুই তো এখনও ভালো স্যালারি পাচ্ছিস, তার সঙ্গে ভাড়ার ইনকামও হচ্ছে। মোটামুটি এক লাখ তিরিশ হাজার টাকা হাতে আসছে প্রতি মাসে। খরচ বাদেও তো অনেক টাকা জমাতে পারছিস। কিন্তু যখন তোর কোনো রেন্টাল ইনকাম ছিল না, তখন কিভাবে মাত্র দুই বছরে দশ লাখ টাকা জমাতে পেরেছিলি? সংসারের খরচ চালাতি কিভাবে? সুমিতের চতুর্থ অ্যাসেট ও জীবনের শিক্ষা। আহমেদ আবারও জিজ্ঞেস করল, তাহলে সুমিত, তখন তো তোমার স্যালারিও অনেক কম ছিল, এত কিছু কিভাবে সম্ভব হল? সুমিত হেসে উত্তর দিল, ঠিকই বলেছ আহমেদ, তোমার ভাবনা অযৌক্তিক নয়। কারণ এখনও তো আমি তোমাকে আমার সব অ্যাসেটের কথা বলিনি। তখন আমার মাসিক বেতন ছিল মাত্র পঞ্চাশ হাজার টাকা, আর এই বেতনের বাইরে আমার কোনো ইনকাম সোর্সও ছিল না। কিন্তু যেমন আমি তোমাকে আগেই বলেছি, একসময় আমিও তোমার মতোই ভয় পেতাম। মনে হতো যদি একমাত্র ইনকাম সোর্সটাই বন্ধ হয়ে যায়, তাহলে কি হবে আমার ভবিষ্যৎ। তখন থেকেই বই পড়ার মাধ্যমে আমি অ্যাসেট বিল্ডিংয়ের ধারণাটা বুঝতে শুরু করি। তাই চাকরিতে যোগ দেওয়ার দ্বিতীয় বছরেই আমি কোনো অপ্রয়োজনীয় খরচ না করে এ ব্যাপারে প্রস্তুতি নিতে শুরু করি। ধীরে ধীরে এক দু বছরে আমি দুই লাখ টাকার মতো জমাতে পেরেছিলাম। এরপর আমি আমার পরিচিত এক ব্যক্তির কাছ থেকে একটি সেকেন্ড হ্যান্ড অটো কিনে নিলাম। আহমেদ অবাক হয়ে বলল, অটো? সেটা দিয়ে কি করেছিলে? সুমিত হেসে বলল, আমার এক প্রতিবেশী ছিল, নাম সমীর। তখন সে বেকার ছিল, কিন্তু অটো চালাতে জানত। আমি সেই অটো তাকে ভাড়ায় চালানোর জন্য দিয়ে দিই। শর্ত ছিল সে আমাকে প্রতিদিন সাতশো টাকা দেবে। মাসের হিসেবে এটি দাঁড়াত প্রায় একুশ হাজার টাকা। মাঝে মাঝে কিছু অতিরিক্ত খরচ হতো অটোর পেছনে, তবুও গড়ে আমি প্রতি মাসে প্রায় আঠারো হাজার টাকা আয় করতে পারতাম, একেবারেই নিজের কোনো পরিশ্রম ছাড়া। তাহলে ভাবো, তখন আমার মাসিক ইনকাম ছিল পঞ্চাশ হাজার নয়, বরং প্রায় আটষট্টি হাজার টাকা। এভাবেই অল্প সময়ে আমি বেশ ভালো টাকা সেভ করতে পেরেছিলাম। আজও আমার investment এ দুটি অটো চলছে, যেগুলোর দৈনিক ভাড়া আমি বাড়িয়ে এক হাজার দুশো টাকা করেছি। সব খরচ বাদ দিয়েও এখনও ওই অটো থেকে আমি গড়ে মাসে প্রায় পঞ্চাশ হাজার টাকা আয় করি। সুমিত গর্বের সঙ্গে বলল, তাহলে ওভারঅল যদি হিসেব করি, আমার মাসিক ইনকাম এখন শুধু নব্বই হাজার নয়, বরং প্রায় দুই লাখ টাকা, আর সেটাও একাধিক জায়গা থেকে। আর ভবিষ্যতে এই ইনকাম আরও বাড়বে। তাই তো আমাকে সবসময় এত চিল, এত কনফিডেন্ট মনে হয়, কারণ আমি জানি আমার আর্থিক ভবিষ্যৎ এখন নিরাপদ। সে একটু থেমে আবার বলল, দেখো আহমেদ, আসল জিনিসটা হল, যদি আমরা শুধু খরচ করার জন্য টাকা ব্যবহার করি, তাহলে সেই টাকা একদিন ফুরিয়ে যাবে। কিন্তু যদি সেই টাকাকেই সঠিক জায়গায় ইনভেস্ট করে অ্যাসেট বানাতে শিখি, তাহলে সেই অ্যাসেট আমাদের ভবিষ্যতে অসীম সুযোগ এনে দিতে পারে। এখানে গল্পটা মূল বার্তার জায়গায় এসে শেষ হল। অর্থ অপচয় না করে তাকে সঠিক জায়গায় ব্যবহার করে যদি অ্যাসেট তৈরি করা যায়, তাহলে জীবন আর্থিকভাবে সত্যিই অনেক সমৃদ্ধ হয়।